নমস্কার বন্ধুরা, বিন্দাস রান্নাঘর চ্যানেলে আমি শম্পা, সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে ডালের বড়ার রেসিপি বানিয়ে দেখালাম। তো প্লিজ ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখে যাবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর কিভাবে বানালাম সেটাও আপনারা প্লিজ ফলো করবেন। মুসুরির ডালটাকে আমি প্রথমে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা। ভেজানো ডালটাকে আমি একটা মিক্সি মেশিনে পিষে নেব। ডাল ভিজানো আমি খুব ভালো করে পিষে নিয়েছি। দিয়ে দেবো কালো জিরা, আদা রসুনের পেস্ট 1 চামচ, স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ। এবারে ভালো করে মশলাগুলোকে দিয়ে মিক্স করে নেব। বড়াগুলোকে আমি এভাবে একটা একটা করে উল্টিয়ে দেবো। আর বড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফিরে যাচ্ছে, একটুও কিন্তু বড়াগুলো লাগেনি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি আর তেল গরম হয়ে গেছে। এখন আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমি আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এর উপর দিয়ে দিয়ে দেবো অল্প কুচানো পেঁয়াজ। এবারে এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ ঘষে নিয়েছি, ঘষা পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে দেবো আদা রসুন বাটা, লঙ্কা বাটা, টমেটো পেস্ট, কাশ্মীর লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, 1 চামচ হলুদ। এবার ভালো করে আমি 5 মিনিটের মতন ফুটতে দেবো। এবার আমি এক এক করে বড়াগুলোকে দিয়ে দেবো।
এবারে লাস্টে নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়ে দেবো। ডালের বড়ার রেসিপি রেডি। এইভাবেই আপনারা ঘরে বানিয়ে খান, খুবই ভালো লাগবে। তো প্লিজ প্লিজ লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর একটা প্লিজ সাবস্ক্রাইব অনুরোধ করছি, করে দেবেন, খুবই ভালো লাগবে।